সুপ্রভাত, জয় মা মনসার জয়। আজ কিন্তু কৌশিকী অমাবস্যার দিন, তো আমরা সবাই মনসা মন্দিরের তরফ থেকে চলে গেলাম তারাপীঠের উদ্দেশ্যে। খুব ভোর ভোর বেরিয়েছি, কারণ উদ্দেশ্য ছিল ললাটেশ্বরী ঘুরে তারপরে কিন্তু তারামার কাছে যাব, যে ওখানে পুজো দেবো। তো খুব ভোর ভোর বেরিয়েছি, দেখো অন্ধকার ছিল। প্রথমে টোটোতে করে স্টেশনে এসে চলে আসলাম কৃষ্ণনগর। কৃষ্ণনগরের থেকে কিন্তু চলে আসলাম গাড়িতে করে। এক ভক্ত ছিল বর্ধমান থেকে, সেই ভক্ত গাড়িতে করে নিতে এসেছিল। তো সেখান থেকে কিন্তু গাড়িতে করে তারাপীঠের উদ্দেশ্যে রওনা হলাম। আর গাড়ির মধ্যে ভিডিও করা হয়নি, কারণ আমরা খুব মায়ের পুজোর কাজে ব্যস্ত, মানে পুজোর কিছু আলোচনা করছিলাম, সে কারণে আর গাড়ির ভিডিওগুলো করা হয়নি। তো গাড়ির মধ্যেও নানান জায়গা দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু চাটা খেলাম। যাই হোক, তারাপীঠের উদ্দেশ্যে চলে এসেছি। প্রথমে এসে কিন্তু মায়ের জন্য ফল, মিষ্টি, ফুল সমস্ত কিছু কিনে নিলাম। আর সবচেয়ে বড় কথা যেটা, আমি প্রথমে ভেবে নিয়েছিলাম যে মাকে পুজো দেবো, ওখান থেকে সমস্ত কিছু আলাদা আলাদা কিনবো, আর পদ কোনো মালা কিনবো না, নর্মাল ফুল কিনে নিয়ে তারপরে পুজো দেবো। তো পদ্ম ফুল কিনে নিয়ে চলে এসেছি। পদ্ম ফুল <clears throat> পঞ্চাশটা মতন পদ্ম ফুলের দাম নিল মোটামুটি তোমার ওই চারশো টাকা মতন নিল। তো চারশো টাকা একটু কমিয়ে টমিয়ে আমরা সাড়ে তিনশো টাকা দিয়েছিলাম। তো মায়ের জন্য পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল, ষোলো কলা, তারপরে হচ্ছে যে পদ্ম ফুল সমস্তটা কিনলাম। তো মায়ের জন্য রুমে এসে সুন্দর করে একটা পদ্মের মালা গাঁথলাম। তাছাড়াও মায়ের সমস্ত পুজোর কিছু গুছিয়ে নিয়ে চলে গেলাম। যে পান্ডার কাছে পুজো দেবো তারই দোকানে চলে গেলাম। আর দেখো পুজো দেওয়ার সময় আলাদা করে কিন্তু কোনো ভিডিও করা হয়নি, সে কারণে কটা সেলফি তোলা ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা মনসা মন্দির থেকে কিন্তু যারা আমার খুব কাছের লোক, যাদের সাথে আমি থাকি, তাদের সবাইকে নিয়ে গেছিলাম। তো তাদের মধ্যে সবাই ছিল না। তারপরে মায়ের পুজো দিয়ে কিন্তু আমরা চলে গেলাম বামদেবের জন্মভিটের উদ্দেশ্যে। তো প্রচণ্ড ভিড় রাস্তায়, কারণ কৌশিকী অমাবস্যা আর তারাপীঠে ভিড় হবে না এটা কখনো হয় বলো? প্রচণ্ড ভিড়। আমরা যারা গেছিলাম সবাই একসাথে আবার বামদেবের জন্য একটা ফুলের মালা নিলাম তারাপীঠের থেকেই, কারণ বামদেবের জন্মস্থানে আদত পাবো নাকি, কিন্তু মা তারাকে ফুলের মালা পরাবো, বামদেবকে পরাবো না, এটা কখনো হয় বলো? আর তার মধ্যে আর একটা কথা বলতে আমি ভুলেই গেছি, শুধু বামদেব বাবার জন্য নয়, আমি কিন্তু যখন তারা মার জন্য পদ্মের মালা গেঁথেছি, মুন্ডমালিনী মায়ের জন্য কিন্তু গেঁথে রেখে দিয়েছি, কারণ মুন্ডমালিনী তলায় রাতে পুজো দেবো। তো দেখো চারপাশে দোকানপাট বসেছে। আর সব থেকে ভালো যেটা লাগলো সেটা জানো তো কি, প্রচুর দোকানপাট যেমন বসেছে, অনেক জায়গায় ক্যাম্প করে করে কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়েছে। জল, কেউ ঠান্ডা, কেউ আইসক্রিম, কেউ লাড্ডু, ভাত, তরকারি। তো আমরা কিন্তু মায়ের পুজো দিয়ে, এটা বলতে ভুলে গেছি, ভিডিও করা হয়নি, আমরা কিন্তু শ্মশান থেকে ভাত, তরকারি, ডাল সমস্ত কিছু খাওয়া দাওয়া করেছি। আমাদের কিনে কিছুই খেতে হয়নি। ওখান নানা এক একটা সংস্থা সেবাশ্রম খাবার দিচ্ছে, সেগুলো কিন্তু আমরা খেয়েছি। এবার চলে গেলাম আমরা অটো ধরে বামদেবের জন্মস্থান। আসলে প্রচণ্ড ভিড় ছিল। বামদেবের জন্মস্থান যেমন গেছিলাম, তাছাড়াও মায়ের পুজোর কিছু অলৌকিক বলি। মাকে কিন্তু আমরা টাকার লাইন দাঁড়িয়ে পুজো দিইনি, কারণ মাকে দেখবো টাকা দিয়ে এটা হয় না কখনোই। তো আমি কিন্তু মাকে পুজো পান্ডাকে দিয়ে দিয়েছি সমস্তটা ধরে। তুমি আমি নিজে হাতে মালা গেঁথেছি। পান্ডা মায়ের ভিডিওগুলো দেখছিল। পান্ডার বাড়ির যে সেই পান্ডার মা আছে, সেই পান্ডার মাও মনসা মায়ের ভিডিওগুলো দেখছিল। আসলে আমরা যে পান্ডাকে পুজো দিই সেই পান্ডার নগেন বাবা, অর্থাৎ বামদেবের যে সেবায়েত ছিল সে নগেন বাবার বংশধর, সে তাদের কাছে দিয়ে আমরা পুজো দিই। তো সে বলছিল, বাবা তুমি আমার বাড়িতে এসছো, এটা আমার খুব সৌভাগ্য, মায়ের তুমি এত বড় সাধক দেখে বোঝা যায় না, অনেক কিছু বলছিল। যাই হোক, আমরা কিন্তু পুজো দিয়ে আগে শ্মশানটা ঘুরে নিলাম। শ্মশান ঘুরে কিন্তু বামদেবের মন্দিরে গেছিলাম, ঠিক আছে। আর ভালো লাগে যখন মাকে দূর থেকে সবাই ভক্তি শ্রদ্ধা করে। উনি কিন্তু মোবাইলে দেখেই মাকে শতবার প্রণাম করছে, জয় মা জয় মা। মাকে খুব সুন্দর লাগছে। অবশ্যই বাদকুল্লার ওদিকে গেলে চেষ্টা করব মায়ের মন্দিরে যাওয়ার, এইভাবে কিন্তু বলছিল। আর দেখো শ্মশানে কিন্তু প্রচুর ভক্ত সমাগম, আর শ্মশানে এতটাই ভক্ত সমাগম এতটাই ভক্ত সমাগম যে শ্মশানে পা ফেলার জায়গা নেই। সবাই হোম যজ্ঞ, সবার মঙ্গলার্থে হোম যজ্ঞ করছে। আর এই যে চলে এসেছি বামদেবের জন্মভিটেই। তো জন্মভিটে আসার পরে দেখো বামদেব বাবার এটা কিন্তু বংশধর, ঠিক আছে, বামদেব বাবার বংশধর। এর সাথে নানান রকম কথোপকথন বলছিলাম, ইনি অনেক কিছু বলছিল। তো এই যে বামদেব বাবার বিগ্রহ, বামদেবকে শতকোটি প্রণাম, বামদেব বাবার চরণ। তো তোমরা যারা আসবে তারাপীঠে অবশ্যই বামদেব বাবার জন্মভিটেতে অবশ্যই আসবে। আর এই বামদেব বাবার যে মানে বংশধর আছে, এনার সাথে অনেক রকম কথোপকথন বললাম, বামদেব ব্যাপার বাবার ব্যাপারে অনেক কিছু জানলাম। আসলে ইনিও বলছিল বামদেব না থাকলে কিন্তু তারা আমার কোনো অস্তিত্বই থাকতো না, তারা আমাকে কেউ চিনতেই পারতো না। আজকে কৌশিকী অমাবস্যায় এত ভিড়, এত ভক্ত, সব কিন্তু বামদেবের কৃতিত্ব। যাই হোক, সমস্ত কিছু বলে আমরা কিন্তু বামদেবের বাবার ভিটের থেকে বেরিয়ে আসলাম। তারপরে কিন্তু আবার চলে আসলাম তারাপীঠের উদ্দেশ্যে। আর রাত্রিবেলা কিছু কিছু ভক্তের কাজ ছিল, শ্মশানক্রিয়া ছিল, সেগুলো করেছি। আর সব থেকে বড় কথা, এই দেখো আমরা কিন্তু সন্ধেবেলা এসে বামা বামদেব সেবাশ্রম সংঘ, সেখান থেকে বামদেব বাবার সন্ধ্যা আরতি দেখে কিন্তু এই যে সবাই মিলে প্রসাদ পেলাম। প্রসাদ পাওয়ার পরে কিন্তু আমরা চলে গেছিলাম রুমে। রুমে যে কিন্তু মায়ের নানান লীলা কাহিনী, মনসা মায়ের নানান লীলা কাহিনী, মায়ের মন্দির কেমন হবে, এইসব নিয়ে নানান রকম আলোচনা করছিলাম। সবাই আমার কাছে কিছু মায়ের লীলা কাহিনী শুনছিল, কারণ সবারই তো সময় হয় না কীভাবে কথাবার্তা বলবে না বলবে, সবসময় আমি ব্যস্ত থাকি। তো সেই সব নিয়ে কথাবার্তা হওয়ার পর কিন্তু আমরা চলে গেছিলাম রাতে মুন্ডমালিনীতলা। ওখানে পুজো দেওয়ার পর রাত্রে শ্মশানে জপ টপ করে পরের দিন ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিও এইটুকুনই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মায়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করবে। জয় মা।